তোমার এরকম অবস্থা কেন?
বাড়ি যাবো এবার, ছাড়।
চলো।
বল।
এমন একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে যেটা সত্যি অনেক আগে হয়তো হতে পারত, বেটার লেট দ্যান নেভার, কিন্তু সেটা ফাইনালি।
না না, অবশ্যই এটা প্রথম বছর এবং প্রতি বছর হোক এটাই চাইবো। আর এটা আমাদের সবসময় মনে হয় যে আমরা যতই ঘ্যাম নিয়ে অ্যাওয়ার্ড নিই না কেন, কারণ আমরা আবার অ্যাওয়ার্ডটা যখন নিই সবসময় আমাদের এটা মনে মনে চলে যে এই অ্যাওয়ার্ডটা কাদের জন্য পেলাম অ্যাকচুয়ালি। আর এখন প্রযোজক হওয়ার পর তো হাড়ে হাড়ে টের পাচ্ছি যে কতটা টিম ওয়ার্ক লাগে একটা সিনেমা বানাতে গেলে, আমরা কতটা যে নির্ভর টেকনিশিয়ানদের প্রতি, সেটা এখন আরো বেশি করে টের পাচ্ছি। আগে কি আসতাম, অভিনয় করতাম, বাড়ি চলে যেতাম। এখন তো পুরো দায়িত্ব নেওয়ার পর আমরা পুরোপুরি বুঝতে পারছি যে কতটা আমাদের এই টেকনিশিয়ান বন্ধুরা আমাদের ব্যাকবোন। সো খুব ভালো লাগছে এবং আরো বেশি যখন অ্যানাউন্সমেন্ট হচ্ছে আজকে আমরা অনুষ্ঠানে যে best this one for this film, তো চিরকাল না অ্যাক্টর, সাপোর্টিং অ্যাক্টর, ভিলেন এইগুলো শুনে এসেছি। তো এখন যখন সত্যি মনে হচ্ছে যে বেস্ট মেকআপ আর্টিস্ট কারা পাচ্ছে, তারপরে এই সব কিছু টেকনিশিয়ানদের প্রত্যেকটা অ্যাওয়ার্ড, খুব খুব ভালো লাগছে। এটা প্রতি বছর আমরা যাতে এটা কন্টিনিউ করে যেতে পারি, এটাই আমি প্রে করবো।
না, আমার মাথায় একটা জিনিসই ঘুরছিল যে অঙ্কুশ বলল টেকনিশিয়ান দাদারা, আমি যবে থেকে এসেছি ইন্ডাস্ট্রিতে, এখন তারা কাকু হয়ে জেঠু হয়ে গেছে। আর তারা যখন স্টেজের ওপর উঠছিল না, মানে হয় না একটা অদ্ভুত চোখে চমক, যে সেই ছোটবেলার ঐন্দ্রিলাকে দেখেছিলাম, আজকে এত বড় হয়ে গেছিস। এবং অনেকে আমাকে তো মৌ মৌ বলেও ডাকছে, কারণ আমার ডাকনাম মৌ। ভীষণ ভালো লেগেছে। আর সত্যি বলছি, এই অ্যাওয়ার্ডটা না আমার মনে হয় প্রতি বছর চলা উচিত। প্রতি বছর আসবো। আর যারা আমাদেরকে এতটা পথ এগিয়ে দিয়েছে, আমরা শুধু গিয়ে অভিনয়টা করি, এর থেকে বেশিও নয়। তো যারা এতটা পথ এগিয়ে দিয়েছে তারা চিরকাল এইভাবেই হাসি মুখে থাকুক, এটাই চাই।